আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Technique Easy Education এর পক্ষ থেকে তোমাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমি ইমরান মাহমুদুল শিফাত, তোমাদের ইংলিশ ইনস্ট্রাক্টর। আজকে চলে এলাম তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও ক্লাস নিয়ে, Unit 12 Lesson 1, My Roots 1 Part 1 আর কি, এটা নিয়ে আজকে আমরা কথা বলবো। হ্যাঁ, আমাদের শিকড়, আমরা আসলে কোথা থেকে উঠে এসেছি, আমরা কোথায় ফিরে যাব, কোথায় ফিরে যাই দিন শেষে, সেটা নিয়ে মূলত আমরা আজকের প্যাসেজটি। এটি খুবই কি বলা যায়, শেখার মতো একটা বিষয়। এখান থেকে আমরা প্যাসেজের যে দিবস সম্বন্ধে যেহেতু বলা হচ্ছে, দিবস সম্বন্ধে যেহেতু আসছে, আমরা দিবসের ভোকাবুলারিগুলো খুব ভালো করে পড়বো, ঠিক আছে? চলো কথা না বাড়িয়ে আমরা ক্লাস শুরু করি। আচ্ছা, ক্যাপশন খুব কি বলে যে মোস্ট ইউজড, অনেক বেশি ব্যবহার করা হয়, তাই না? ক্যাপশন শব্দের অর্থ হচ্ছে শিরোনাম। শিরোনাম হচ্ছে কোনো কিছুর ওপরে যেটা লেখা থাকে সেটা হচ্ছে ক্যাপশন বা কোনো কিছুর শিরোনাম। Words that are printed কি আন্ডারনিথ এ পিকচার, যেটা মূলত একটা ছবিতে থাকে আর কি। হ্যাঁ, একটি ছবির নিচেই দেয়া থাকে বা হচ্ছে কোনো কিছুর উপরে দেয়া থাকে, নিচেও থাকতে পারে উপরেও থাকতে পারে, যা শুধু এক্সপ্লানেশন বা ডেসক্রিপশন। এই যে ডেসক্রিপশন বা এক্সপ্লানেশন, একটু ব্যাখ্যামূলক যে কথাটা, সেটাই হচ্ছে ক্যাপশন বা শিরোনাম। এটার কোনো অ্যান্টোনিম আপাতত নেই। আচ্ছা, ডিজায়ার মানে হচ্ছে আকাঙ্ক্ষা করা। হ্যাঁ, ডিজায়ার মানে হচ্ছে আকাঙ্ক্ষা। আমরা এর আগে দেখেছি না আকাঙ্ক্ষা, এর আগে ছিল ডিজায়ার মানে আকাঙ্ক্ষা। Strong feeling of wanting to have something, কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষা। যেমন হচ্ছে যে অ্যাসপাইরেশন, অ্যাসপাইরেশন, অ্যাসপাইরেশন শব্দের অর্থ হচ্ছে আকাঙ্ক্ষা। আমরা এখানে মনে রাখবো অ্যাসপাইরেশন শব্দের অর্থ হচ্ছে আকাঙ্ক্ষা। ওকে, অ্যাসপাইরেশন বা উইশকে বোঝানো হয়। এন্টিটি, এন্টিটি মানে হচ্ছে অস্তিত্ব বোঝায়। এন্টিটি শব্দের অর্থ হচ্ছে অস্তিত্ব। আ থিং উইথ ডিস্টিংক্ট, ডিস্টিংক্ট যেটার উপস্থিতি আছে, অ্যান্ড ইন্ডিপেন্ডেন্ট এক্সিস্টেন্স, এবং স্বাধীনভাবে যেটা বেঁচে থাকতে পারে বা স্বাধীনভাবে, এটা স্বাধীনভাবে চলাফেরা, চলাফেরা বলবো না, এটার উপস্থিতি রয়েছে, এটা স্বাধীন উপস্থিতি রয়েছে, স্বাধীন উপস্থিতি রয়েছে। এটাকে বলা হয় এন্টিটি বা হচ্ছে অস্তিত্ব বা স্বতন্ত্র বা সত্তা, যেটাই বলি না কেন। তাহলে এখান থেকে আমাদেরকে মনে রাখতে হবে ফেস্টিভ্যাল শব্দের অর্থ কি। ফেস্টিভ্যাল শব্দের অর্থ হচ্ছে উৎসব, এটা নিয়ে আমরা গতদিন পড়াশোনা করেছি। আর day or period of celebration, যেখানে সেলিব্রেশন থাকবে, সেলিব্রেশনের কোনো একটি সময় বা কোনো একটি দিনকে ফেস্টিভ্যাল বলা হয়। আমরা কার্নিভাল পড়ার সময় এটি পেয়েছিলাম, ঠিক আছে? চলো, সেলিব্রেশন, ফেস্টিভ্যাল আর সেলিব্রেশন একই রকম অর্থ দেয়। উৎসব মুখর দিন, আনন্দ ঘন দিন, ঠিক আছে? এটার বিপরীত যদি আমরা বলি তাহলে গ্লুমি ডে বলা যায়। গ্লুমি ডে মানে কি? কষ্টের দিন, বিষাদময় দিন, ঠিক আছে? আইডেন্টিটি মানে পরিচয়, আইডেন্টিটি মানে পরিচয় বা স্বরূপ, নিজস্ব কোনো কিছু, এটা হচ্ছে identity. The fact of being who or what a person or thing is, একজন মানুষ বা একটি বস্তু আসলে জিনিসটা কি বা মানুষটা আসলে কি, তার পরিচয় কি, সেটাই হচ্ছে তার আইডেন্টিটি। এটাকে ইন্ডিভিজুয়ালিটি বলা হয়। ইন্ডিভিজুয়ালিটি, স্বতন্ত্রতা, স্বতন্ত্রতা, হ্যাঁ, স্বতন্ত্রতা। ইনভিজিবল মানে হচ্ছে অদৃশ্য। ইনভিজিবল শব্দের অর্থ হচ্ছে অদৃশ্য, আনএবল টু বি সিন, যেটাকে দেখা যায় না সেটাই হচ্ছে অদৃশ্য। Unseen or হিডেন, এটা হচ্ছে আনসিন অর হিডেন। ওকে, এখান থেকে আমাদের কি আসে? এখানে হচ্ছে ভিজিবল। ভিজিবল মানে হচ্ছে দৃশ্যমান, ভিজিবল ইনভিজিবল মনে রাখবা, যেটাকে দেখা যায় সেটা ভিজিবল, যেটাকে দেখা যায় না সেটা ইনভিজিবল, আনসিন, হিডেন, লুকায়িত থাকে যেটা। নেইবার, নেইবার শব্দের অর্থ হচ্ছে প্রতিবেশী। A person who lives next to you or near you, যে তোমার সামনেই সামনেই থাকে বা পাশে থাকে, তোমার সামনের বা তোমার আশেপাশের যারা আছে তারাই হচ্ছে আমাদের প্রতিবেশী। আর যাদেরকে আমরা চিনি না তারা হচ্ছে স্ট্রেঞ্জার, স্ট্রেঞ্জার হচ্ছে অপরিচিত। ওকে, এখন আমরা প্যাসেজটা পড়ব, চলো প্যাসেজটি পড়া যাক। Eid is the main religious festival. Eid হচ্ছে মেইন রিলিজিয়াস, সবচেয়ে বড় ধর্মীয় উৎসব, সবচেয়ে বড় ধর্মীয় উৎসব অফ the Muslims, মুসলমানদের, ইন বাংলাদেশ, বাংলাদেশের মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব হচ্ছে Eid. Eid means happiness, Eid মানে আনন্দ। এভরিওয়ান ওয়ান্টস টু শেয়ার, সবাই কি ভাগ করে নিতে চায়, this happiness, এই আনন্দ, with near and dear one, কাছের এবং প্রিয় মানুষগুলোর সঙ্গে এই আনন্দকে সবাই ভাগ করে নিতে চায়। নিয়ার অ্যান্ড ডিয়ার মানে কাছের এবং পছন্দের। So most of the people, তাই অধিকাংশ মানুষই, হু are living outside, যারা দূরে বসবাস করে, হু are living outside, যারা দূরে বসবাস করে, their home, outside their home, তাদের বাড়ির বাইরে বসবাস করে যারা, ফর ডিফারেন্ট রিজনস, বিভিন্ন কারণে, have a strong desire to get back home during the Eid vacation. এক কথায় বলতে গেলে যারা বিভিন্ন কারণে, অধিকাংশ মানুষ যারা রয়েছে, মানে এক কথায় যারা গ্রামে মানে নিজের বাড়ির বাইরে থাকে, বিভিন্ন কারণে বাড়ির বাইরে থাকে, তাদের মধ্যে এক প্রকার স্ট্রং ডিজায়ার মানে হচ্ছে শক্তিশালী একটা আকাঙ্ক্ষা কাজ করে, to get back home during the Eid vacation, মানে বাসায় ফেরার জন্য বা ঈদের সময় বাড়িতে ফিরে আসার জন্য, ঈদের ছুটিতে বাসায় ফেরার জন্য স্ট্রং ডিজায়ার বা তীব্র আকাঙ্ক্ষা কাজ করে। অ্যাজ এ রেজাল্ট, ফলশ্রুতিতে, there is a mad rush, হ্যাঁ, there is a mad rush, এই যে উন্মত্ত হুড়োহুড়ি বা হচ্ছে পাগলাটে টাইপের ভিড় দেখতে পাই। To board buses, এখানে টু বোর্ড বাসেস বলতে আমরা বলতে পারি যে উঠতে, টু বোর্ড মানে হচ্ছে উঠতে, বোর্ড মানে ওঠা, টু বোর্ড অর্থাৎ উঠতে, বাসেস বাসে উঠতে, ট্রেন ট্রেনে উঠতে, অর লঞ্চেস লঞ্চে উঠতে, ফর গোয়িং হোম, তাই বাড়ি ফেরার জন্য মূলত বাসে উঠতে, ট্রেনে অথবা লঞ্চে উঠতে একটা উন্মত্ত ভিড় দেখা যায়, উন্মত্ত তাড়াহুড়ো দেখা যায় তাদের মধ্যে। This often, এইটি, দিস মানে এটি, অফেন প্রায়শই, কজেস ঘটায়, ট্রান্সপোর্ট অ্যাক্সিডেন্ট যানবাহন দুর্ঘটনা, that take away many life, take away মানে হচ্ছে কেড়ে নেয়া, যেটি কেড়ে নেয় অনেক জীবন। হাউএভার যাই হোক, হাউএভার what ever যাই হোক এটা বোঝায়। This Can not stop people from going home, এটি মানুষকে বাড়ি ফেরাতে বাধা দিতে পারে, এটি কোনোভাবে মানুষকে বাড়ি ফিরতে বাধা দিতে পারে না বা হচ্ছে বাড়ি ফেরা আটকায় না। From going home to meet their family, তাদের পরিবারের সাথে, ইন লস আত্মীয় স্বজন বা শ্বশুরবাড়ির লোকজনের সাথে, অর ফ্রেন্ডস বন্ধু বান্ধব, শ্বশুর শাশুড়ি মানে শ্বশুরবাড়ির আত্মীয় এবং নিজের পরিবারের সাথে যোগাযোগের যে তাদের সাথে দেখা করা, এখান থেকে তাদেরকে কোনোভাবে এই অ্যাক্সিডেন্টগুলো তাদেরকে আটকাতে পারে না, মানে তারপরেও তারা বাসায় ফিরে যায়। What makes people rush for their homes in spite of serious hazards, এই যে ইন স্পাইট অফ, এক কথায় বলতে গেলে মারাত্মক ঝুঁকি থাকা সত্ত্বেও কোন জিনিসটি মানুষকে ঘরমুখী করে? মারাত্মক ঝুঁকি থাকা সত্ত্বেও যে পিপল ঘরমুখ করে, মানুষকে বাধ্য করে ঘরে ফিরতে, কোন জিনিসটি মূলত মানুষকে বাধ্য করে ঘরে ফিরতে? This is nothing, সেই জিনিসটি কি? This is nothing, এটি আসলে this is nothing but, এই নাথিং বাটের জায়গায় যদি তুমি অনলি বসাও তাহলে তার বুঝতে আরো সুবিধা হবে। This is only people's desire to return to the roots, তার শিকড়ে ফিরে যেতে মানুষের যে ইচ্ছা বা তীব্র আকাঙ্ক্ষা, এটাই হচ্ছে সেটা। তাহলে মূলত তার এত বড় বড় বিপদ, বড় বড় ঝুঁকি, হ্যাঁ, থাকা সত্ত্বেও মানুষ শুধুমাত্র তার শিকড়ের কাছে ফিরতে চায়। সে যেখানে বেড়ে উঠেছে, গড়ে উঠেছে, তার শৈশব কৈশোর যৌবন কেটেছে, ঠিক সেই জায়গাটাতে মানুষ ফিরতে চায়। Do human beings have roots like the trees? তাহলে এখানে প্রশ্ন হচ্ছে মানুষেরও কি গাছের মতো শিকড় রয়েছে, গাছের মতো মূল রয়েছে? The answer is yes, হ্যাঁ, অ্যান্সারটি হবে হ্যাঁ। But unlike the roots of the trees they are invisible, but সেটা গাছের মতো না, দে আর ইনভিজিবল, এদেরকে দেখা যায় না, দে আর হিডেন, তারা লুকায়িত থাকে। হ্যাঁ, they lie in our mind, তারা কোথায় থাকে? তারা আমাদের মনে বসে আছে, তারা আমাদের মনে অবস্থিত। It is this roots, এগুলো হচ্ছে সেই শিকড়গুলো, that make us bond between us and family member, যেগুলো মূলত মিশিয়ে রেখেছে বা বন্ধন তৈরি করেছে কার কার মধ্যে? আস, আমাদের সাথে, পরিবারের সদস্যদের, ইন লস শ্বশুরবাড়ির সদস্যদের, ফ্রেন্ডস বন্ধুবান্ধব, নেইবার্স আত্মীয় স্বজন, or even between us and the land where we were born and grew up. তাহলে হচ্ছে এই যে শিকড়ের কথা বলা হচ্ছে, যে শিকড়গুলো মূলত দেখা যাচ্ছে না, যেটা গাছের মতো না, শিকড় আছে কিন্তু সেটা হচ্ছে কি গাছের মতো না। এই যে শিকড়টা আমাদের সাথে আছে, এই শিকড়গুলোই মূলত আমাদেরকে কি করে, মূলত আমাদের মধ্যে একটা বন্ধন তৈরি করে। কার মধ্যে? আমাদের সাথে আমাদের পরিবার, আমাদের শ্বশুরবাড়ির লোকজন, আমাদের বন্ধু বান্ধব, তারপরে হচ্ছে আমাদের প্রতিবেশী, ইভেন এখানে হচ্ছে এমনকি আমাদের সাথে আমাদের সেই জায়গার, যে জায়গাগুলোতে আমরা বেড়ে উঠেছি এবং জন্মগ্রহণ করেছি এবং বেড়ে উঠেছি, সেই জায়গার মধ্যেও আমাদের যে সম্পর্ক, সেই সম্পর্কটাই তৈরি করছে এই রুটস বা শিকড়। সেই শিকড়টা কি, মানে বাসায় ফেরার যে ইচ্ছা, তীব্র আকাঙ্ক্ষা, সেটাই হচ্ছে শিকড়। ইন that sense, এই সকল ক্ষেত্রে, বা এই সকল বিবেচনায়, our families, in that sense our families, our land or birth, relative, our culture, tradition or surrounding are our roots. তাহলে আমাদের শিকড়গুলো কি কি? শিকড়গুলো হচ্ছে এই দিক থেকে আমাদের পরিবার, আমাদের জন্মস্থান, আমাদের আত্মীয় স্বজন, আমাদের সংস্কৃতি, হ্যাঁ, আমাদের ঐতিহ্য, তারপর আমাদের সারাউন্ডিংস মানে আশেপাশের পরিবেশ, এগুলোই হচ্ছে আমাদের রুটস বা শিকড়। এগুলোর টানেই আমরা কি করি? বাসায় ছুটে যাই, এত ভিড়ের সত্ত্বেও, এত অ্যাক্সিডেন্ট সত্ত্বেও। And wherever we stay, এবং আমরা যেখানেই থাকি না কেন, we feel the power of our roots, আমরা অবশ্যই গর্ব অনুভব করি, আমরা মানে কি নিজের মধ্যে একটা ক্ষমতা কাজ করে বা অনুভব করি, হ্যাঁ, আমাদের কি শিকড়গুলোর একটা টান, শিকড়ের যে টান, এটার মাধ্যমে আমরা ক্ষমতাশীল হয়ে উঠি, নিজের মধ্যে একটা কনফিডেন্স আসে। It is, it's বলা হবে, কিন্তু এটার সম্পূর্ণ রূপ হবে ইটস, মানে ইটসের সম্পূর্ণ রূপ হবে it is, এটি হয়। It is our roots, এটি হচ্ছে আমাদের শিকড়, সেই শিকড়গুলো that develop our identity, যেটি আমাদের অস্তিত্বকে কি করে, পরিচয়কে তৈরি করে, পরিচয়কে বাড়িয়ে তোলে। মেকিং আস, এবং আমাকে করে তোলে, what we are, আমরা কি সেটা আমাদেরকে বানিয়ে তোলে বা সেটা আমাদের বানায়। আমরা এখন যেখানে আছি সেই পর্যায়ে আছি, সেটাখানে নিয়ে এসেছে কে? আমাদের এই শিকড়গুলো। When we lose that bond, আমরা যখন এই শিকড় হারিয়ে ফেলি বা এর সাথে বন্ধন যখন হারিয়ে ফেলি, এই বন্ধনটা যখন হারিয়ে ফেলি, we become rootless, আমরা কি হয়ে যাই? আমরা রুটলেস, শিকড়হীন হয়ে যাই। বন্ধনটা নষ্ট হয়ে গেল মানে আমরা শিকড়হীন, হ্যাঁ, আগাছার মতো অনেকটা। হিউম্যান বিইংস, মানবজাতি, who do not have, সেই সকল মানবজাতি যাদের কি নেই, do not have root, যাদের কোনো শিকড় নেই, are a non entity, are a non entity মানে এরা হচ্ছে সত্তাহীন, এদের নিজস্ব কোনো সত্তা নেই, নিজস্ব কোনো পরিচয় নেই। ইন আদার ওয়ার্ডস, অন্য কথায় বলতে গেলে they do not have identity, তাদের কোনো পরিচয় নেই। তার মানে হচ্ছে যার রুটস নেই সে নন এন্টিটি, আর যে নন এন্টিটি সে হচ্ছে identityless person. They don't know where they are from, তারা জানে না তারা কোথা থেকে এসেছে, অ্যান্ড অর এবং অথবা where they are heading to, তারা কোথায় যাবে, তারা কোথা থেকে এসেছে, তারা কোথায় যাবে। This often makes, এটি মাঝে মধ্যেই মেক্স দেম, তৈরি করে, ফিল এমটি অ্যান্ড লস, হ্যাঁ, এটি মাঝে মধ্যে তাদের মধ্যে শূন্যতা বা হারানোর অনুভূতি যোগায়। এখানে আমরা বিভিন্ন, মূলত ঈদকে হাইলাইট করা হয়নি। ঈদ একটা মানে আমাদের মুসলমান রাষ্ট্র, যেহেতু মুসলমান সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র, এই জায়গাটাতে মূলত আমাদের কি আছে, এই জায়গাটাতে এই ধর্মীয় উৎসবকে টেনে নিয়ে এসে মূলত বোঝানো হয়েছে যে আমরা কেন এত ভিড়, এত তাড়াহুড়ো, তারপরে হচ্ছে এত অ্যাক্সিডেন্ট সত্ত্বেও আমরা কেন তাড়াহুড়ো করে বাসায় ফিরি, কারণ আমাদের মধ্যে শিকড়ের টান কাজ করে। আর শিকড়ের টান কোনগুলো? একটা বন্ডের কথা বলা হচ্ছে। কাদের প্রতি বন্ড? আমাদের পরিবার, আমাদের শ্বশুরবাড়ির লোকজন, আত্মীয় স্বজনের কথা বলা হচ্ছে, তারপরে হচ্ছে তোমার আশেপাশের প্রতিবেশী যারা আছে, এমনকি বন্ধুদের কথা বলা হয়েছে এবং সবার শেষে গিয়ে বোঝানো হয়েছে এমনকি সেই জায়গা যেখানে আমরা জন্ম নিয়েছি এবং বেড়ে উঠেছি, সেই জায়গাগুলোর প্রতি যে টান সেটাই হচ্ছে আমাদের শিকড়। এবং যার কাছে এটি নেই, যার কাছে এই শিকড়টি নেই, এই বন্ড নেই, সে হচ্ছে নন এন্টিটি, বা যাকে আমরা কি বলতে পারি, যাকে আমরা এখানে মূলত বলা হয়েছে আইডেন্টিটি লেস পারসন, রাইট? তারা জানে না যে তারা কোথায় যাচ্ছে, তারা জানে না যে তারা কোথায় যাবে। এটা সাধারণত আমরা বিভিন্ন মাদ্রাসাগুলোতে দেখতে পাই, তাই না? যারা তোমার আবাসিক হাসপাতাল, দুঃখিত, আবাসিক হোটেলগুলোতে থাকে, আবাসিক মাদ্রাসায় যারা থাকে, তারপরে হচ্ছে তোমার কি বলা যায়, এই যে বিভিন্ন ইউনিভার্সিটিতে থাকে, আসলে ঈদের ছুটিতে অনেকেই দেখা যায় যে তোমার আবাসিক এই হলগুলোতে থেকে যায়। কেন থেকে যায়? মূলত তাদের কোনো ফিরে যাওয়ার জায়গা নেই। হ্যাঁ, জন্ম থেকেই হয়তো এতিমখানায় বড় হয়েছে, পরবর্তীতে ভালো একটা জায়গায় আসছে ঠিক আছে, বাট ঈদের ছুটিতে সবাই ফিরে যায়, বাট তাদের ফেরার কোনো জায়গা নেই। এরা আসলে এখানে এদের কোনো হাত নেই, কিন্তু সৃষ্টিকর্তাই এখানে তাদেরকে এরকম করেছেন। কিন্তু যারা সব কিছু থাকা সত্ত্বেও যারা মূলত এই বন্ধনটা বজায় রাখে না, মানে পরস্পরের সাথে সম্পর্ক ভালো রাখে না, বা নিজের মাতৃভূমিকে, নিজের দেশকে, জন্মভূমিকে যারা ভালোবাসে না, তারাই হচ্ছে আইডেন্টিটি লেস পারসন, এটাই বোঝানো হয়েছে। যাই হোক প্রিয় শিক্ষার্থীরা, মর্মস্পর্শী একটা বিষয় আজকে এটা পড়ানো হলো। পরবর্তী কোনো একটি ক্লাসে ইনশাআল্লাহ তাআলা আবার দেখা হয়ে যাবে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। আসসালামু আলাইকুম।